আজ দিল্লি যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 18 ডিসেম্বর দলীয় সাংসদদের নিয়ে দিল্লিতে বৈঠক করবেন দলনেত্রী। দলের সব সাংসদদের বৈঠকে থাকার নির্দেশ। বৈঠকে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। 19 ডিসেম্বর ইন্ডিয়া জোটের বৈঠকে থাকবেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 20 ডিসেম্বর প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক রয়েছে বাংলার মুখ্যমন্ত্রীর। আজ দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। 19 ডিসেম্বর জোট ইন্ডিয়া স্টিয়ারিং কমিটির বৈঠক রয়েছে এবং 14 জনের এই কমিটিতে আছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। সেই বৈঠকে মঙ্গলবার যোগ দেবেন তিনি। এরপর 20 ডিসেম্বর সকাল 11টায় নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার এই দিল্লি যাত্রায় বকেয়া ইস্যুতেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাতেরও কথা রয়েছে। সাংসদদের একটি প্রতিনিধি দল নিয়ে মোদীর সঙ্গে দেখা করবেন বাংলার মুখ্যমন্ত্রী। আর সেই প্রতিনিধি দলে থাকবেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। রবিবার বেলা 3:30 দিল্লি বিমান ধরবেন তিনি। দিল্লি যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 17 ডিসেম্বর অর্থাৎ আজ দিল্লি যাচ্ছেন তিনি। এদিনই দিল্লি যাচ্ছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই সম্পর্কে আরো বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, মমতার এই দিল্লি যাত্রায় বকেয়া ইস্যুতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাতের কথা রয়েছে, আর কি কি বিষয় আলোচনা হতে পারে?
আজকে দুপুরবেলায় তিনি বেরোবেন কলকাতা দমদম এয়ারপোর্ট থেকে, তিনি বিমানে যাবেন দুপুরবেলা এবং বিকেলের দিকেই তিনি পৌঁছবেন, আজকে দিল্লি পৌঁছবেন এবং তারপরেই অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে বৈঠক রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত উল্লেখযোগ্য, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি যাচ্ছেন এবং 20 তারিখে প্রধানমন্ত্রীর সময় চেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, 20 তারিখ সময় দিয়েছেন প্রধানমন্ত্রী। 20 তারিখ বৈঠক হবে মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর রুদ্ধদ্বার বৈঠক হবে। রাজ্যের যে আর্থিক বঞ্চনা, প্রায় ১,৫০০ কোটি টাকার মতো আর্থিক বঞ্চনা রয়েছে, তার ৭,০০০ কোটি টাকা এই মুহূর্তে রাজ্যের তরফ থেকে দাবি করা হচ্ছে যে ১০০ দিনের কাজের টাকা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে রয়েছে। তো সেই জায়গা থেকে প্রধানমন্ত্রীর কাছে ফের আজকে দরবার করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ২০ তারিখ এই বিশেষ বৈঠক হবার কথা রয়েছে। অন্যদিকে ১৯ তারিখ ইন্ডিয়া অ্যালায়েন্সের বৈঠক স্থিরীকৃত হয়েছে। তুমি জানো যে এই ৫ রাজ্যের নির্বাচনে ভরাডুবির পরে সেখানে কংগ্রেসকেই দায়ী করা হয়েছে, একদম তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে সমাজবাদী পার্টি, তারা প্রত্যেকেই কিন্তু ইন্ডিয়া অ্যালায়েন্সের যারা শরিক রয়েছে তারা এই নির্বাচনে ভরাডুবির কারণে কংগ্রেসকে দায়ী করেছে এবং সেই জায়গায় কিছুটা নমনীয় হয়ে কংগ্রেস বৈঠকে উপস্থিত থাকবে, সূত্রের খবর তেমনটাই। ১৮ তারিখ তৃণমূল কংগ্রেসের সমস্ত সাংসদদের, রাজ্যসভা এবং লোকসভার সাংসদদের দিল্লিতে বৈঠকে সামিল হতে নির্দেশ দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবেন।
হুম
এবং যেটা সূত্রের খবর সেটা হচ্ছে একদিকে ইন্ডিয়া অ্যালায়েন্সের বৈঠক, অন্যদিকে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক, এই দুটো বড়সড় কর্মসূচি রয়েছে। বা প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক ফলপ্রসূ হলে কি হবে, আর যদি ফলপ্রসূ না হয় তাহলে কি হবে, এই সংক্রান্ত বিষয় নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের যারা সাংসদ রয়েছেন তাদের সঙ্গে আলোচনা সেরে নিতে চান এবং সেই কারণেই 18 তারিখ সমস্ত সাংসদদের রাজ্যসভা এবং লোকসভার তাদেরকে দিল্লিতে আসতে নির্দেশ দেওয়া হয়েছে।
হুম
দুপুরবেলা এই বৈঠক হবে বলে সূত্রের খবর।
হুম
তো সব মিলিয়ে যেটা দেখা যাচ্ছে যে আজকে রবিবার বিকেল বেলায় তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি পৌঁছবেন। 20 তারিখ বৈঠক প্রধানমন্ত্রীর সঙ্গে হবে এবং তারপরেই 20 তারিখ সন্ধ্যেবেলা কলকাতায় ফিরে আসবার কথা রয়েছে। এই যে 4 দিনের বৈঠকটা, একদিকে প্রধানমন্ত্রী, অন্যদিকে ইন্ডিয়া অ্যালায়েন্স বিরোধী জোট, এবং সেইখান থেকেই আর নির্বাচনের বেশি সময় বাকি নেই।
হুম হুম
এই বৈঠক হচ্ছে যথেষ্ট ভীষণভাবে ক্রুশিয়াল একটি বৈঠক এবং সেখানেই সমস্ত কিছু স্থিরীকৃত হবে। তুমি জানো যে ইন্ডিয়া অ্যালায়েন্সের বৈঠক হয়েছে, একাধিক বৈঠক হয়েছে এবং সেখানে সিট শেয়ারিং এর ব্যাপার বলা হয়েছিল, নির্দিষ্ট সময়সীমা দেওয়া হয়েছিল, পরে সময়সীমা বাড়ানো হয়েছিল, কিন্তু সেক্ষেত্রেও সিট শেয়ারিং এর যে বিষয়টা সর্বাগ্রে প্রথম অবস্থায় যেটি রয়েছে ইন্ডিয়া অ্যালায়েন্সের বৈঠকের বিষয়ের মধ্যে, সেটি কিন্তু কোনো অবস্থানে পৌঁছানো সম্ভব হয়নি।
হুম হুম
সমভাবাপন্ন যে সমস্ত আঞ্চলিক দলগুলো রয়েছে তারা যেভাবে কথা বলেছে সেই অনুযায়ী কিন্তু সিট শেয়ারিং এর বিষয় এখনো বিষ পাও জলে রয়েছে।
হুম
এটাই ফার্স্ট প্রায়োরিটি থাকবে এবারের এই বৈঠকে। তার কারণ নির্বাচনের আর বেশি সময় বাকি নেই। কতটা কি কি পার্সেন্টেজ সিট শেয়ারিং হতে পারে, সিট ছাড়ার ব্যাপারটা কতটা কি হতে পারে, এই বিষয় নিয়ে দীর্ঘ আলোচনা হবে এই বৈঠকে।
হুম হুম
এবং তারপরে প্রত্যেকটা রাজ্যের যারা মুখ্যমন্ত্রী থেকে শুরু করে যারা কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছেন, শীর্ষ নেতৃত্ব রয়েছেন, তারা ভোটের কাজে ব্যস্ত হয়ে পড়বেন যার যার নিজের রাজ্যে। তো সেই জায়গা থেকে এবারে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দিল্লি যাত্রা রাজনৈতিকভাবে একদিকে বাংলা, অন্যদিকে জাতীয় রাজনীতিতে ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। রাজনৈতিক মহল তেমনটাই মনে করছে।
বেশ বেশ, ধন্যবাদ রণজয় তোমাকে।